হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমরা এবার ঈদের ছুটিতে চলে আসছি ফরিদপুরে। আসার সময় ভিডিওটা আমার ব্লগে ছাড়া হয়েছে রাস্তার। তো এবার ঈদের ছুটিতে আমরা গ্রামে চলে আসছি, আমাদের একটা অনুষ্ঠানও আছে। তো আমার এটা হয়েছে আমার ননাসের বাড়ি। আমার শ্বশুর বাড়িতে এখনও যাই নাই, যাবো পরে। এটা হয়েছে আমার ননাসের বাড়ি। দেখেন এত গরমের ভিতরে আমরা আসছি। আসলে এখানে যে এত সুন্দর জায়গা আর এত পরিবেশটা এত ভালো, এখানে আমার মনে হয় যে আমি সারা বছরই থেকে যাই, কিন্তু সেটা তো আর থাকা যাবে না আর সেটা সম্ভবও না। এখন আমরা দেখেন চলে আসলাম ডাব পাড়ার জন্য। আমার জামাই আর আমার ভাগ্নি বস্তা ধরে আছে, উপর থেকে একজন ডাব ফেলতেছে, ডাবগুলো যেন নিচে পড়ে ফেটে না যায় এই জন্য বস্তাটা ধরে রাখছে। আসলে আমার জামাই একটু উল্টাপাল্টা খাওয়া দাওয়া করে, মানে খাবার মজা হলে ওনার হুঁশ থাকে না, উনি যা পারে তাই খায়, সবই খায়। তো আমার ননাসের বাড়িতে আসলে ওনারা এত এত খাবার আর এত এত খাবারের আইটেম করে আর এত এত মজার খাবার না খেয়েও পারা যায় না। দেখেন আমার জামাই খাওয়া দাওয়া বেশি করছে, এই কারণে ওনার পেট খারাপ হয়ে গেছে। তারপরে এখন আবার ডাব পাড়তে হয়েছে ওনার জন্য। তো যাই হোক, এক খাবার ভালো করার জন্য আরেক খাবার খাবে, খাওয়া দিয়ে কথা, খাওয়ার মধ্যে অনেক স্পার্ট। আপনারা হয়তো ভাবতে পারেন মাটির গর্তের ভিতরে আমরা চাল কেন দিচ্ছি, আসলে এটা মাটির গর্ত না, এটা হচ্ছে ঢেকি। আমি জীবনের প্রথম ঢেকি দেখলাম, তারপর দিয়ে একটা পাড়াও দিলাম, ভালোই লাগলো। 2.5 কেজি চাল নিমেষে ফাঁকি হয়ে গেল। দেখেন আমার ননাসে কত সুন্দর করে ছেঁকে ছেঁকে আমার ওই ঢেকির ভিতরে দিচ্ছে, তারপরে হচ্ছে পাড়া দিলেই ওটা এত সুন্দর জিনিস। আমার ননাসের ছেলের বউ দেখেন হাঁস বাছতেছে। ওরা কাজে এত এক্সপার্ট, ওদের কাজগুলো এত সহজেই, আমার কাছে মনে হয় কি খুব সহজেই কঠিন কঠিন কাজগুলো করে ফেলে। হাঁস বাছার পরে আবার নিয়ে বসলাম আমরা আটার গুঁড়া, আটার গুঁড়া না, এটা হচ্ছে চালের গুঁড়া, চালের গুঁড়া রুটি বানাবে। আমরা যখনই এখানে বেড়াতে আসি তখন আমার ননাস এরকম চালের রুটি, তারপর শীতকালে আসলে শীতের পিঠা আমাদের না খাইয়ে ছাড়ে না, আমাদের আসলে অনেক যত্ন করে, অনেক ভালোবাসে। দেখেন আমরা নিমেষে সবাই মিলে মিশে একদম খুব আনন্দ করছি। দেশে আসার পরে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষে যা বেঁচে ছিল তাই আমার ভাগনা বউ, ভাগ্নি, ভাগনা ওরা বসে খাচ্ছে। দেখেন ঘরটা এত সুন্দর, আর এই ঘরে বসে খাওয়া দাওয়া করাটা যে কত আরামে। এখানে কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই, এই ঘরগুলো অনেক ভালো লাগে আর অনেক ঠান্ডা। এটা হচ্ছে ওদের একটা জিরাতের ঘর, মানে ওরা সব সময় পাট, তারপর ধনিয়া, রসুন এগুলা বুনে এই ঘরটা হয়েছে ওই সব জিনিস রাখার জন্য। পুরো বাড়িটা আমি দেখাচ্ছি, আর পুরো বাড়িটার ভিতরে এত সুন্দর, এত সুন্দর একটা পরিবেশ, এত ঠান্ডা অনুভব করছি, খুব ভালো লাগছে আমার আসলে। আর দেখেন কত ছোট ছোট, ছোট ছোট না বেশ বড়ই আমগুলো পড়ে আছে, কেউ নেওয়ার মানুষ নেই। আমি আমগুলো একটা একটা করে টোকাইলাম, যেন রোদ্রের ভিতরে ভর্তা বানিয়ে খেলে এগুলো অনেক ভালো লাগে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।